এই জমি কিনছি আমি মাত্র 1.5 বছর হয়েছে, এখন বিপদে পড়ছি, তাই এই জমিটা বিক্রি করে দেওয়া লাগবে।
কাকা আপনি তো চরম ভুল করতেছেন, আপনার জমির যে পজিশন দেখতে দেখতে দাম অনেক বাইরে যাবে।
বললাম তো বিপদে পড়ে বিক্রি করতেছি। আমার বাড়ির উপরে লোন নেওয়া আছে, অনেকদিন ধরে এই লোনের টাকা পরিশোধের জন্য ব্যাংকের তে চাপ দিচ্ছে। এক সপ্তাহের মধ্যে লোন পরিশোধ করতে না পারলে আমার বাড়ি নাকি নিলামে নিয়ে নেবে।
কিন্তু কাকা এক সপ্তাহের ভিতর এত তাড়াহুড়া করে জমি বিক্রি করলে তো জমির ভালো দাম পাবেন না নে।
ভালো দাম আর জমি দিয়ে করবো কি যদি আমার বসত বাড়ি না থাকে? এই জায়গা 15 লাখ টাকা করে কাঠা চলে, আমি এখন 13 লাখ টাকা করে হলেই ছেড়ে দেবো।
কি কন কাকা, এত কম দামে জমি ছাইড়ে দেবেন?
13 লাখ টাকা করে হলেও তো 4 কাঠায় আমার 52 লাখ টাকা আসবে, তাও তো 50 লাখ টাকা লোন শোধ হবে। তুমি এখন এক সপ্তাহের ভিতরে জমিটা বিক্রি করার ব্যবস্থা করো।
আচ্ছা কাকা, আমি একটু সব জায়গা যোগাযোগ করে দেই, পার্টি পালি আপনারা জানাবানি।
আচ্ছা, পার্টি পালি আমারে ফোন দিও, আমার কাজ আছে, আমি গেলাম।
ঠিক আছে কাকা।
কি হইলো ভাই, আপনি যে কইলেন যে আপনাকে এই প্রকল্পের সব প্লট নাকি বিক্রি হয়ে গেছে, তাহলে এখন আবার ফোন দিয়ে আসতে বললেন যে?
হ্যাঁ ভাই, আমাদের প্রকল্পে যতগুলো প্লট আছে সবই তো বিক্রি হয়ে গেছে, কিন্তু আমি অন্য জায়গায় একটা ভালো জমির সন্ধান পেয়েছি, এই জন্য আপনাদেরকে ডাকছি।
ও আচ্ছা, তার মানে হচ্ছে সেই জমি আপনাদের এই জায়গায় না, তাইলে সেই জমি কোন জায়গার?
ওই তো খাম্বার পাশে যে জমিটা দেখতেছেন না, ওই প্লটটা বিক্রি হবে। জমির মালিক বিপদে পড়েছে, এই জন্যই তাড়াতাড়ি জমিটা বিক্রি করবে।
আচ্ছা, ওই জমি তো আপনাদের প্রকল্পের বাইরে, তো ওই জমির কাটা কত করে বিক্রি করবে?
জমির মালিকের ইমার্জেন্সি টাকা লাগবে, এই জন্য জমি কম দামে ছাড়িয়ে দেবে। 15 লাখ টাকা করে কাটা চলে, উনি 13 লাখ টাকা হইলে ছাড়িয়ে দেবে। এই জমি যদি আপনারা যদি নেন তাহলে এক সপ্তাহের মধ্যে কিন্তু জমিটা নিতে হবে।
ও আচ্ছা, টাকা পয়সা আমাদের রেডি আছে, সমস্যা নাই। আর জমির পজিশন যেহেতু ভালো, আপনি ওই লোকের সাথে কথা বলেন, আমরা দুই একদিনের ভিতরেই রেজিস্ট্রি করে নেব।
আচ্ছা ঠিক আছে, চলেন জমির ব্যাপারে আমি কথা বলাই দিচ্ছি।
ঠিক আছে চলেন, সামনাসামনি কথা বললেই ভালো হবে।
ভাই এনাদের কথা বলছিলাম, জমিটা এনারাই নেবে।
ও আচ্ছা, জমি আপনারা নেবেন?
হ্যাঁ, জমি আমরাই নেবো। তা ওই জমি কি আপনার?
না, জমি আমার না, জমির মালিক আমার দায়িত্ব দিছে জমিটা বিক্রি করে দেওয়ার জন্য।
ও আচ্ছা, তাইলে কি জমির বিষয়ে আপনার সাথেই কথাবার্তা বললে হচ্ছে নাকি?
না না, যদি জমি আপনারা নেন তাহলে মালিকের সাথে আপনাদের কথা বলাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি মালিকের সাথে কথা বলার ব্যবস্থা করেন।
ভাই ওনাদেরকে নিয়ে মালিকের সাথে কথা বলাই দিন, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই, আসেন আপনারা আমার সাথে।
আচ্ছা ভাই আসেন।
দেখে শুনে আইসেন, বৃষ্টি হয়েছে তো একটু পিছলা আছে। কাকা জমি এনারা নেবে, এই জন্য আপনারা ডাকলাম।
আচ্ছা শোনেন, এক সপ্তাহের মধ্যে কি আপনারা এই জমি নিতে পারবেন?
হ্যাঁ, এক সপ্তাহ কেন, আমাদের টাকা পয়সা সব রেডি, যত দ্রুত জমি নিতে পারবো আমাদের তত ভালো। তা জমি কি আপনার এই প্লট নাকি এই প্লট?
এইটা না, আমার ওই প্লট।
ও আচ্ছা ঠিক আছে। শোনেন, জমি আমরা নেব, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত আছে মানে? জমি নেবেন আবার শর্ত কিসের?
শর্ত হচ্ছে আমাদের সাথে কথা ফাইনাল হয়েছিল যে 13 লাখ টাকায় আপনার জমি নেওয়ার জন্য, কিন্তু আমরা খোঁজ নিয়ে জানছি যে আপনার এই জায়গায় 15 লাখ টাকা করে জমির কাঠা চলতেছে। যদি এই জমি আমরা নিই তাহলে 15 লাখ টাকা করেই কাঠা কিনবো আমরা।
কি বলেন আপনি, আপনার মাথা কি খারাপ হয়েছে? মানুষ জমি কিনতে গেলে সস্তায় খোঁজে, আর আপনি সস্তায় পেয়ে দাম বাড়াতে চাচ্ছেন কি জন্যে?
শোনেন, আপনি জমি বিক্রি করতেছেন বিপদে পড়ে। এখন যদি আপনার জমির ন্যায্য মূল্য আমরা না দিই তাহলে আপনার অসহায়ত্বের সুযোগ নেওয়া হবে। এই সুযোগ আমরা নিতে চাচ্ছি না। মানুষের এই বিপদের সিচুয়েশনগুলো আমরা বুঝি। আমার আব্বা যখন অসুস্থ ছিল, চিকিৎসার টাকা ছিল না, তখন আমরা একটা জমি বিক্রি করতে চাইছিলাম। আমাদের গ্রামের মেম্বারই জমিটা কিনতে চাইছিল, কিন্তু আমাদের কম দাম দিতে চাইছিল। আমরা বাধ্য হয়ে মেম্বারের কাছে সেই জমিটা বিক্রি করে দিছি। কিন্তু আফসোস, আব্বার চিকিৎসা করানোর আগেই আব্বা মারা গেছে। তারপর সেই টাকা দিয়েই আমরা দুই ভাই ব্যবসা বাণিজ্য করে আল্লাহর রহমতে আজকে একটা ভালো অবস্থানে আসছি। এবং সেই মেম্বারের অবস্থা কিন্তু আজকে খারাপ। গ্রামের সব জমি তার কাছে তো এখন আমরা কিনে নিছি। আপনার জমি কিনে এই জমিতে আমরা ব্যবসা প্রতিষ্ঠান করব, সেই ব্যবসা প্রতিষ্ঠানেও তো আমরা লাভ করতে পারবো না যদি আমরা আপনারা ঠকাই। এই কারণে আমরা চাচ্ছি ন্যায্য মূল্য দিয়েই আপনার জমিটা আমরা কিনবো।
আপনাদের মতো সবাই যদি এইভাবে ভাবতো তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হতো। যাই হোক, আপনারা যখন ন্যায্য মূল্য 15 লাখ টাকায় নিতে চাচ্ছেন, তাহলে আপনারা টাকা পয়সার লেনদেন কবে ক্লিয়ার করতে পারবেন?
টাকা পয়সা আমাদের সব রেডি আছে, যত দ্রুত সম্ভব জমি রেজিস্ট্রি করে নিলে আমাদের ভালো হয়। কি বলেন ভাইয়া?
হ্যাঁ, ওনার যদি কাগজপত্র রেডি থাকে তাহলে আমরা কালকের ভেতরে রেজিস্ট্রি করে নিই, তাহলেই তো ভালো হয়।
ঠিক আছে, তাহলে আপনারা কাগজপত্র নিয়ে কালকেই রেজিস্ট্রি অফিসে চলে আসেন, আর ফোনে যোগাযোগ করে আমরাও চলে আসবানি নাকি?
আচ্ছা, তাহলে ঠিক আছে।
ভাইয়া আসেন, যাই আমরা।
কাকা তাহলে তো ভালোই হইলো।
আসেন, এদিক দিয়ে আসেন, ওই জায়গায় কাদা। অনেকেই আছে বিপদগ্রস্ত মানুষের থেকে অসহায়ত্বের সুযোগ নেয়। কেউ বিপদে পড়লে তাকে ঠকানো কিংবা ক্ষতি করা উচিত নয়, বরং মানুষের বিপদে পাশে দাঁড়ানোই উচিত।